নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমার কাদা জুতা, আমার কাদা জুতা, আমার কাদা জুতা, আমার কাদা জুতা।
আমরা যাচ্ছি আজকে এক অনিকের ব্যায়ামের ক্লাসে। ওর ব্যায়ামের ক্লাসে আজকে একটা অনুষ্ঠান হবে, আপনারা দেখতে থাকুন কি অনুষ্ঠান। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন দেখি অনেক কেমন ব্যায়াম করে আজকে আপনাদের দেখাবো।
কারণ আজকে আমার মা ভিডিও করবে।
ভিডিও হবে আজকে, ওদের লাইভ হবে, তাই জন্য সেজে গুজে যাচ্ছি ব্যায়ামের ক্লাসে।
হুম।
নাহলে অন্যদিন ব্যায়ামের ক্লাসে যেভাবে যাই প্লেন ড্রেসে, তো আজকে একটু সাজুগুজু করে যাচ্ছি। ওদের ব্যায়ামের ক্লাসে প্রোগ্রাম হবে তাই জন্য। আজ সকাল থেকেই বৃষ্টি হয়েছে দেখুন বন্ধুরা।
আর আর এই যে রাস্তা একদম ভিজে।
বিকেলবেলা একটু ওয়েদারটা ধরন করছে, রাস্তা ভেজা একদম। দেখুন এই হচ্ছে গ্রামের পরিবেশ। রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে ওর ব্যায়ামের ক্লাসে। দেখে চল সাবধানে, কাদা আছে। এসে গেছি ব্যায়ামের এতে, যেখানে ব্যায়াম শিখে সবাই হাজির। কি কাদা, আজকে আবার সাদা শাড়ি পরে আসছি, সবাই রেডি। চলো রিক চলো।
তখন সাইকেলটা জল
দেখুন বন্ধুরা, ব্যায়ামের
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। আরে আমি তো দেখবো কে কিরম করতেছে।
ঠিক হচ্ছে, তুমি চলে যাও। লাইভে একটু আপনি ঘুরে ঘুরে করবেন, ওপাশে যেমন থাকবে এপাশে আর কেউ পারবেন নি? আমি যাচ্ছি, চলে আসুন। হয়েছি আমরা দু হাজার পঁচিশ সালে উপনীত হয়েছি। আমাদের যে আন্তর্জাতিক বিশ্ব যোগ দিবস, এই দু হাজার পঁচিশ সালে একাদশতম বিশ্ব যোগ দিবস আমরা পালন। দ্বিতীয়বার শ্বাস নিই। শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে আবার পেছনে যাব, শ্বাস নিতে নিতে সোজা। এরপর আমরা আমাদের কানটাকে শ্বাস নিতে নিতে সোজা, একই রকম ভাবে উল্টো দিকে শ্বাস ছাড়তে ছাড়তে যাচ্ছি, শ্বাস নিতে নিতে সোজা, ধীরে ধীরে নামিয়ে দিচ্ছি।
আরেকবার। কম্পিউটারে বসে কাজ করে তাদের ঘাড়ের যন্ত্রণা, কাঁধের যন্ত্রণা হতে থাকে। তারা যদি এই অভ্যাস করে তাহলে তারা খুব ভালো থাকবে। বসবো, উঠবো। One two three four five six seven eight. এবার আমরা কিছুক্ষণ বসে থাকবো। Ready? One two three four five, relax. বা এই ভদ্রাসন অভ্যাসে যাদের মাতৃজনিত সমস্যা রয়েছে তারা এই অভ্যাস করতে পারে এবং এই অভ্যাসে পেলভিক জয়েন্ট অ্যাক্টিভ করতে খুবই সাহায্য করে এই ভদ্রাসন। চলো এবার আমরা ওইদিকে মুখ করে সবাই বজ্রাসনে বসে। Five six seven eight. ছেড়ে one two three four five six seven.
ছেলেরা যখন ব্যায়াম করছে, মায়েরা সবাই মিলে সেলফি তুলে নিয়েছি। বন্ধুরা এখানে এসে অনেক পরিচিত হয়ে গেছে, সবাই বান্ধবীর মতো একসঙ্গে।
এবার আমরা দুটো হাত বসে নিই।
সবশেষে একটা র্যালি বের করেছিল ম্যাডাম, ছোট্ট একটা র্যালি। দেখুন সবাই কেমনভাবে অংশগ্রহণ করেছে, আনন্দ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক খুব উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে বন্ধুরা। আজকে এখানেই শেষ করছি। টাটা।